সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা আজও আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি প্রাণ।
বিরাট মুলুক করেছে বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক করেছি বিজয় মাত্র সতেরো ঘর সাওয়ার, যায় না মাঝকে কিস্তি বানিয়ে উতল সুরমা হয়েছি পার।
তরবারি নয় শুধু তাকবীর করেছে আনত দুশ্মন শির,
তরবারি নয় শুধু তাকবীর করেছে আনত দুশ্মন শির।
সেই নদী আজ জালালাবাদের নারাঙ্গে বন প্রমাণ।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজেয় আমরা অমর তৌহিদ সুধা করেছি পান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে দিয়ে কেন হয়ে গেত শয়তান।
হাতে শাখা মাথায় সিঁদুর হয় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান।
আজ গুবি সব সাজে গুজে তুমি সেজেছ হনুমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে। আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাতে পেতে।
আমি চাই ওই পশুদের রক্ত খেতে, কলমের খোঁচায় যারা ঘুষ নিতে চায় দুহাতে পেতে। আমি চাই মানুষের মতো মানুষ হয়ে বাঁচুক সবে, আমি চাই নুন ভাত হলেও সকলেই পাক সমান ভাবে।
মোদের শান্তি সুখের পায়রা বুঝি, শান্তি সুখের গো, মোদের শান্তি সুখের পায়রা বুঝি উইরা গেছে মজা নাই, হায়রে
উইরা গেছে অজানায়। আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই।
দেখলাম কত নেত্রী নেতা মিটা মিটা বলল কথা,
দেখলাম কত নেত্রী নেতা মিটা মিটা বলল কথা,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই,
নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই।
জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই। আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই, জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই।
যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা।
যে জাতি তার জীবন দিয়ে কেনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা।
শহীদের সেই রক্তকে আজ কোন অপমান,
রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান? রক্তে কেনা বাংলায় আমার লাখ শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান?
জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি।
জামানা অনেক বদলেছে তবু দিন কেন বদলেনি, সীমানা অনেক বদলেছে তবু দেশ কেন বদলেনি।
পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি, ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য যে বদলেনি।
বন্ধু বলো, দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি? দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি?
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে,
রক্ত নদী পেরিয়ে বাধার পাহাড় মারিয়ে
আসবে তবে সুখের ঠিকানা।
রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা। রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না, ওই আকাশের মাঝে আছে আলোর কণা।